হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। Saptadipa Daily Vlog-এ আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, অনেক অনেক স্বাগত জানাই। তো সবার কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা কেউ স্কিপ না করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে please like, comment and share করে দিও। আর যারা আমার চ্যানেলে নিউ ফ্রেন্ড ভিডিওটি আজকে দেখছো, তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো, এইভাবে সবাই আমাকে সাপোর্ট করো। এখন আমরা চলে এসেছি আমার বোনের বাড়ি। তো বোনের ছেলের আজকে বার্থডে, তো সোনার আজকে দু বছর কমপ্লিট হয়ে তিনে পড়বে। তো সোনার আগের বছর জন্মদিন পালন করা হয়নি, তো কোথায় কীরকম নিয়ম আছে জানি না। তো আমাদের এইদিকে নিয়ম আছে ফার্স্ট বছর জন্মদিন পালন করা হয় না ছোট বাচ্চাদের, তো সেকেন্ড বছর থেকে জন্মদিন পালন করা শুরু হয়। আমরা যখন আসি সোনা যেখানে কেক কাটবে সেখানে ডেকোরেশন করা স্টার্ট করে দিয়েছে। তো বোন, বোনের যা, তারপরে বোনের কাকিমা শাশুড়ির ছেলে, তো সবাই মিলে বেলুন ফোলাচ্ছিল। আর তোমাদের দাদাভাই এসে কাজে লেগে পড়েছে। আর আসার সঙ্গে সঙ্গে মাসিমা আমাদের শরবত বানিয়ে দিয়েছিল, সেইটা খাওয়া দাওয়ার পর বাবা এই যে তার ভাইয়ের সঙ্গে খেলা করছে। আমরা বোনের বাড়িতে প্রায় সাড়ে চারটার দিকে এসছি। বলতে বাবার আজকে স্কুল ছিল, তো বাবার এমনিতে চারটার দিকে ছুটি হয়, পাঁচটার সময় বাড়ি আসে। তো আজকে বোনের বাড়ি আসবে বলে ওর বাবাই স্কুলের অফিসে ফোন করে ওকে একটু তাড়াতাড়ি ছেড়ে দিতে বলেছিল। বলতে প্রেপ থেকে নার্সারি পর্যন্ত ওদের একটার সময় ছুটি হয়, সেই বাসটা দুটোর সময় আসে, তো সেটা একটু দূরে গিয়ে আমাদেরকে নিয়ে আসতে হয়। তো ওর বাবা আবার বাইক নিয়ে গিয়েছিল, তো সেখান থেকে বাবাইকে নিয়ে আসার পর তারপরে ড্রেস ট্রেস চেঞ্জ করে একটু খাওয়া দাওয়ার পর তারপরে আমরা বেরিয়েছি। তারপরে আমি একটু আমার বাপের বাড়িতে গিয়েছিলাম। বলতে মা তো কাল থেকেই চলে এসছে, আর বাপি আর ভাই আসেনি। তো বাপি আর ভাইকে কিছু জিনিস দেওয়ার ছিল, তাই আমি বাপের বাড়ি দিয়ে এসছি, তাই আমাদের একটু আসতে দেরি হয়েছে। সোনা এখন কেক কাটার জন্য পুরো রেডি। তো আমরা ডেকোরেশন করার পর সবাই মিলে একটু ফটো তুলছিলাম। আর ডেকোরেশনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সোনাকে কেক কাটার আগে সবাই মিলে আশীর্বাদ করছে, তো সোনার দাদাও দাঁড়িয়ে গেছে আশীর্বাদ নেওয়ার জন্য, তো বলতে বোনের জায়ের ছেলে। তো তোমরাও দূর থেকে আমার সোনাকে সবাই আশীর্বাদ করো, সোনা যাতে ভালো থাকে, সুস্থ থাকে, আর পড়াশুনো করে যেন ভালো মানুষের মতো একটা মানুষ হয়। সোনা যেই ড্রেসটা পরে কেক কাটছে এই ড্রেসটা ওর বাড়ির দাদু দিয়েছে, আর ও দাদাও যেই ড্রেসটা পরে আছে তো ওই ড্রেসটার সঙ্গে ওর ড্রেসটাও নিয়ে এসছে। তো ও দাদু যখনই ড্রেস কেনে তো দুই ভাইয়ের জন্য সেম কেনার চেষ্টা করে।
সে বন্ধ হয়েছে, কেক কাটার আগে বন্ধ।
তোমরা সবাই আমার সোনার অবস্থাটা দেখো কীরকম কান্না করছে আজকে বার্থডের দিনে। তো ফার্স্টবার কেক কাটছে, তো আর ক্যামেরার পিছনে অনেকেই আছে, ছোট বাচ্চা থেকে বড় তো অনেকেই আছে। ও এতজনকে একসঙ্গে দেখে না ভীষণ ভয় পেয়ে গেছে, তো কিছুতেই কেক কাটতে চাইছিল না, মার কোলে কোলেই ছিল। তো বোন এই যে জোর করে নামিয়ে হাত ধরে এখন কেক কাটালো। সোনা এখন সবাইকে কেক খাওয়াবে। আর সোনার বার্থডে কেকটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দুঃখের বিষয় একটা হলো, মোমবাতিটা জ্বালিয়েছিল, কিন্তু কেক কাটার আগেই মোমবাতিটা নিভে গেছে। তোমাদের সবাইকে মাঝখানে একটা কথা জানিয়ে দিই, সোনার বার্থডে কিন্তু প্রায় তিন মাস আগে হয়ে গেছে। তো বার্থডের সময় কিছু ভিডিও করে রেখেছিলাম, আর সেইগুলো এডিট করব করব বলে আর করাই হয়নি। তাছাড়া আমার মাঝখানে মনেই পড়ে গিয়েছিল যে সোনার বার্থডে ভিডিও করেছিলাম। তো কিছুদিন আগে ফোন ঘাঁটতে ঘাঁটতে দেখলাম যে সোনার বার্থডের কিছু ভিডিও স্কিপগুলো আছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তাছাড়া আমার চ্যানেলে লং ভিডিও আপলোড দেওয়া অনেক দিনই অফ রেখেছিলাম, কারণ সেই রকম আর টাইম হচ্ছিল না ভিডিওগুলো এডিট করে তোমাদের সঙ্গে শেয়ার করি। আসলে দুবেলাতে লাইভ করতাম, একবার দুপুর তিনটে, একবার রাত্রিতে, তারপরে এমনিতে বাড়ির কাজকর্ম থাকে, সেই জন্য আর টাইম হচ্ছিল না। তাই ভিডিওটা কিছুদিন আগে দেখে তোমাদের সঙ্গে সোনার বার্থডে ভিডিওটা শেয়ার করলাম। তো কেমন হয়েছে বার্থডে ভিডিওটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। সোনার এখন কেক কাটা কমপ্লিট, তো কেক কাটা হয়ে যেতে সবাই মিলে আবার একটু ছবি তুলছে। আর তোমরা সবাই সোনার অবস্থাটা একবার দেখো, যখন ওকে কেক কাটতে বলা হচ্ছিল কিছুতেই ছুরি ধরছিল না, এখন কেক কাটা হয়ে যেতে একা একা ছুরি ধরেই কেক কাটছে। আর ওর দাদাকে বলা হচ্ছে যে তুই ভাইয়ের মুখের কাছে কেকটা ধর, সবাই ছবি তুলবে তোর। ও কিছুতেই ভাইকে কেক খাওয়াচ্ছে না, ও নিজেই একা একা খেয়ে নিচ্ছে। বোনের পাড়ার যত বাচ্চা ছিল সবাইকে ডেকেছে সোনার বার্থডেতে। ওরা আবার কেউ কেউ সোনার জন্য গিফটও নিয়ে এসছে, চকলেট। আর সোনার বার্থডের পায়েসটা কিন্তু আমার মাই রান্না করেছে, পায়েসটা কিন্তু খেতে দারুণ হয়েছিল সেই দিন। তো সমস্ত বাচ্চাকে পায়েস আর একটু মিষ্টি করে খেতে দিয়েছে। এখন প্রায় রাত্রি আটটা বাজে। তো বোন নিচে রান্না করতে গেছে, মাও ওখানে আছে। আজকে ডিনারের মেনু হচ্ছে দেশি চিকেনের ঝোল আর ভাত। আর তোমাদের দাদাভাই আমি এই দুটোকে নিয়ে যে ওপরে বসেছি। তো বাবাই এখন সোনা বার্থডেতে কী কী গিফট পেয়েছে ওইগুলো খুলছে। আর প্রথমের গিফটটা কিন্তু বাবাই ওটা ওর ভাইয়ের জন্য বানিয়েছে।
বলো।
পড়ো।
Happy birthday, my dear brother. Many, many happy returns of the day. May God bless you in whole life.
বাবাই ফোন দেখে দেখে কিন্তু হাতের কাজগুলো খুব সুন্দর বানায়। তো ওর স্কুলে যত ফ্রেন্ড আছে বা ওর স্যার ম্যামরা, তো যাদের যখন বার্থডে হয় তো গিফট কেনে না, নিজের হাতেই গিফট বানায়। তোমাদের আগের ভিডিওতেও শেয়ার করেছি, কেউ কেউ দেখেছো আবার কেউ কেউ দেখোনি। তো নিজের হাতেই গিফট বানিয়ে অনেক স্যার ম্যামদের দিয়েছে। সোনার হাতে এই যে আংটিটা দেখতে পাচ্ছ, তো এটা আজকে সোনাকে বার্থডেতে আমরা গিফট করলাম।
আসলে সোনার মুখে ভাতে তখন তো আসতে পারিনি, তো তোমাদের আগেও বলেছি তোমাদের দাদাভাইয়ের অসুস্থের কারণে আমরা তখন কলকাতাতে ছিলাম। বাবাই যেহেতু মা বাড়ি থেকে পড়াশুনো করতো, ও এখানে ছিল, মার সঙ্গে এসেছিলো, কিন্তু আমরা আসতে পারিনি তখন, তাই সোনাকে আর কিছু দেওয়া হয়নি, একটা জামা প্যান্ট পর্যন্ত কিনে দেইনি। তাই এই যে এখন সোনাকে এই আংটিটা গিফট করলাম। তো আংটির ডিজাইনটা কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। সোনা বার্থডেতে অনেক চকলেট পেয়েছে, তো কিছু চকলেট বোন ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে, আর এইখানে যতগুলো আছে বাবাই সেইগুলো খুলে তোমাদেরকে দেখাচ্ছে। আর সোনা বার্থডেতে অনেক জামা পেয়েছে, যেমন আমার বাপের বাড়ি থেকে দিয়েছে, বোনের জারা দিয়েছে, তারপরে বোনের কাকিমা শাশুড়িরা দিয়েছে। তো সেই সব ড্রেসগুলো বোন আলমারির মধ্যে রেখে দিয়েছে। আর যখন বাবাই গিফটগুলো দেখায়, বোন তখন রান্না করছিল রাত্রিতে, তাই আর তোমাদেরকে দেখাতে পারলাম না। তোমাদের সবাইকে জানাচ্ছি গুড মর্নিং, কারণ পরের দিন সকালবেলায় আমরা যখন বাড়ি আসি তখন এই ভিডিওটা করেছিলাম। তো কালকে রাত্রিতে যে খাওয়া দাওয়ার ভিডিওটা করেছিলাম সেটা মনে হয় ডিলিট হয়ে গেছে, না হলে কোথাও আছে খুঁজে পাচ্ছি না, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। আর তো বাবাইয়ের যেহেতু সকালবেলায় স্কুল আছে বলতে নটার সময়, তাই আমরা একদম ভোর ভোর উঠেই বাড়ি চলে এসেছি। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো।